বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, যে মানুষ ব্যভিচার ও অনৈতিক আচারে লিপ্ত হয়, কিয়ামতের দিন তার জন্য ভয়ঙ্কর শাস্তি রয়েছে। আল্লাহ তাআলা প্রত্যেক কাজের হিসাব রাখেন। সূরা আন-নূর কুরআনের চব্বিশ নম্বর সূরা। প্রিয় দর্শকবৃন্দ, আজকের গল্পটি বলবো এক পুরুষের সম্পর্কে, যার লোভ, ব্যভিচার ও লুকানো পাপ তাকে শেষ পর্যন্ত এমন এক শাস্তির দিকে নিয়ে যায় যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। এই গল্প আমাদের শেখায়, যদি পাপ লুকানো থাকে আল্লাহ তাআলা তা দেখেন এবং কিয়ামতের দিন প্রতিটি কাজের হিসাব নেন। শহরের কেন্দ্রে বাস করতেন রাজীব। তার দৃষ্টি ছিল অর্থ, বৈভব এবং সুন্দর নারীদের প্রতি। তিনি বিয়ে করেছেন, কিন্তু তার অন্তরে ছিল অবৈধ লোভ, দোকান, সম্পদ এবং নিজের সামাজিক মর্যাদা, সবকিছু তার কাছে শুধু সুযোগ। রাজীবের জীবনধারা ছিল ধাপে ধাপে ধ্বংসাত্মক। স্ত্রীকে অবহেলা করা, অনৈতিক সম্পর্ক রাখা, অর্থ এবং লোভের জন্য অন্যকে ঠকানো। শহরের মানুষ জানত না তিনি ঘরে একরকম ব্যক্তি, বাইরে আর এক রকম। রাজীবের এক ঘর ছিল শহরের বাইরে, সেখানে তিনি নানা রকম অনৈতিক কায়দা চালাতেন। একজন যুবতীকে প্রলুব্ধ করে তার ঘরে আসতে বলতেন। রাজীব ভেবেছিলেন কেউ জানবে না, আমি বুদ্ধিমান, কিন্তু আল্লাহর দৃষ্টি সর্বত্র। তিনি দেখতে পান অন্তর, মন এবং লুকানো কাজ। রাজীব শোনা যায়নি, কিন্তু তার আত্মা প্রতি মুহূর্তে ব্যথা পাচ্ছিল। রাজীব বুঝতে চায়নি, কিন্তু তার আত্মা প্রতি মুহূর্তে ব্যথা পাচ্ছিল। একদিন শহরের একজন আলেম রাজীবের কাছে আসেন। তিনি বললেন, রাজীব, তুমি জানো আল্লাহ ব্যভিচারের জন্য কত কঠোর শাস্তি রেখেছেন। তুমি যদি ফিরো, তাওবা করো, নামাজ ঠিক রাখো, অন্যের ক্ষতি বন্ধ করো, তাহলে তোমার জন্যই জান্নাত। রাজীব হাসলেন, আলেম স্যার, আমি তো সব সময় সতর্ক, কেউ কিছু জানবে না। আলেম শুধু বললেন, যে পাপ লুকানো তার হিসাব আল্লাহর কাছে স্পষ্ট, কিয়ামতের দিন সে তোমাকে ধরবে। রাজীবের হৃদয় অবিচল, অহংকার ও লোভ তাকে আলেমের কথা শোনাতে বাধা দিল। এক রাতে রাজীব ঘুমাচ্ছিল, হঠাৎ স্বপ্নে দেখলেন এক পাত্রে লাল লাল তরল যা ধীরে ধীরে আগুনে পরিণত হচ্ছে। পাত্রটি রাজীবের পক্ষে বাড়ছে, তাপ, আগুন এবং চিৎকার ভরাট। তিনি জেগে উঠলেন, কিন্তু ভেবেছিলেন এটি শুধু স্বপ্ন। পরদিন শহরের একজন বৃদ্ধ বললেন, রাজীব, তুমি এমন কাজ করছো যা অগণিত ক্ষতি করছে। রাজীব ভেবে হাসলেন, কিছু হয় না। রাজীবের অনৈতিক সম্পর্ক বৃদ্ধি পেতে থাকে। তিনি একাধিক নারীর সঙ্গে লুকানো যোগাযোগ রাখতেন। তার বাড়ির ছাদের তলায় পাপের আসর বসত। লক্ষ্য করতেন কেউ না দেখুক, কেউ না জানুক, কিন্তু আল্লাহ তার অন্তর জানতেন। প্রতিটি রাতের অন্ধকারে রাজীব নিজেকে শান্ত মনে করলেও অদৃশ্য ভয়ঙ্কর প্রতিফলন তাকে তাড়াত।
একদিন রাজীব তার ঘরে একা বসেছিলেন। হঠাৎ দুই ফেরেশতা উপস্থিত হলেন। একটি বলল, রাজীব, তুমি জানো কিয়ামতের দিন তোমার জন্য কি অপেক্ষা করছে? তোমার সমস্ত পাপ, লুকানো ব্যভিচার এবং অসৎ কাজগুলো এখন দেখা হবে। রাজীব চিৎকার করে বলল, না, আমি এখনো তাওবা করিনি, আমি সব বদলাবো। ফেরেশতারা ধীরে বলল, তাওবা এখন আর কাজে আসে না, অতীতের প্রতিটি কাজ পরীক্ষা করা হবে, তুমি প্রস্তুত? রাজীব কাঁপতে লাগলো। কিয়ামতের দিন রাজীবকে আনা হলো। তার পাপের হিসাব শুরু হলো। তার মুখ থেকে আগুনের মতো জ্বলন্ত ধোঁয়া বের হতে লাগলো। ফেরেশতারা বলল, যে মানুষ ব্যভিচার, লোভ এবং অসৎ কাজের মধ্যে লিপ্ত হয় তার জন্য এই শাস্তি। তুমি যা লুকিয়েছ সব আজ প্রকাশ পাবে। রাজীব চিৎকার করছিল, হায়, যদি আমি একবারও তাওবা করতাম, যদি আমি একবারও নামাজ ঠিকভাবে পড়তাম। কিন্তু অতীতের পাপ আর ফিরিয়ে আনা যাবে না। রাজীবের অন্তর থেকে সমস্ত পাপ বের হয়ে একটি আগুনে ভরা পানীয় তৈরি হলো। ফেরেশতারা তাকে জান্নাতের চুল্লিতে টেনে নিল। চুল্লি জ্বলছে, আগুন গরম, বাতাসে ধোঁয়া। রাজীব চিৎকার করছে, দয়া করো, আমি সব তাওবা করব। কিন্তু ফেরেশতারা শান্তভাবে বলল, যে কাজ তুমি লুকিয়ে করেছ তার জন্য শাস্তি নির্ধারিত। প্রিয় দর্শকবৃন্দ, রাজীবের গল্প আমাদের শেখায়, এক, ব্যভিচার ও লুকানো পাপ কখনো ছোট নয়। দুই, নামের জন্য বা সমাজের চোখে আলেম হওয়া যথেষ্ট নয়। তিন, কিয়ামতের দিন প্রতিটি লুকানো কাজ প্রকাশ পাবে। কুরআন স্মরণ করায়, যারা পাপের মধ্যে লিপ্ত তারা ধ্বংসের দিকে যায়। প্রতিটি কাজ আল্লাহর কাছে উন্মোচিত। ভাই ও বোনেরা, যদি আমরা এখনো কোনো পাপে লিপ্ত থাকি, আজই তাওবা করি। এক, নামাজ ঠিকভাবে পড়া। দুই, দান ও সাহায্য করা। তিন, ব্যভিচার ও অন্যায় বন্ধ করা। চার, অন্তরে সততা রাখা। এই শিক্ষা আমাদের জীবনকে আলোকিত করবে এবং কিয়ামতের জন্য প্রস্তুত করবে। প্রিয় দর্শকবৃন্দ, রাজীবের গল্প আমাদের মনে করিয়ে দেয়, লুকানো পাপ, ব্যভিচার ও লোভ আল্লাহর দৃষ্টিতে অমার্জনীয়। আমরা সতর্ক হই, আমাদের জীবন আল্লাহর সন্তুষ্টির জন্য হোক। ইসলামিক দৃষ্টিবিন্দু উপস্থাপন করছে জাহান্নামের দশ গল্প সিরিজের পরবর্তী পর্বে আসছে ধনবান কৃপণ ব্যক্তির গলিত সোনার শাস্তি। দেখতে এখন ইসলামিক দৃষ্টিবিন্দু চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।